সমান করে দিতে হবে।
দেখো তো এইভাবে পারে নিয়ে যেতে, এক জায়গাতে নিয়ে নিবে না। এই ডাল কোনটাতে? ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে আমরা মালদা জেলা, মালদা ডিস্ট্রিক্ট হাসপাতাল ও মেডিকেল কলেজে আমরা আমাদের ড্রাইভাররা, প্রতিটা ড্রাইভার আমরা সংকট করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা করে দিয়ে আমরা আজকে আমাদের সাধারণ পাবলিককে এই পরিষেবাটা দিচ্ছি মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মোটামুটি দুশো লোক খাওয়াবো আমরা। আমরা ডাল, ভাত, পনির, আলু, মটর তরকারি। উদ্যোগটা হচ্ছে আমরা ড্রাইভার ড্রাইভার সমাজটাকে একটু জাগানোর জন্য, যাতে মানুষের মধ্যে ঢুকে যে ড্রাইভাররাও লোকের সাথে মানে সমাজকে নিয়ে চলতে চায়। হ্যাঁ, তো আশা করি আগামী দিন যখন আমরা সবাই অ্যাক্টিভ হব, আরও বড় কিছু চিন্তা ভাবনা করবো। এখন এই পরিষেবাগুলো দিচ্ছি, এরপর আমরা বস্ত্রদানও করেছি এর আগে আর কি।
আজকে কোথায় দিচ্ছেন?
আজকে মালদা মেডিকেল কলেজ।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঞ্জিত চৌধুরী, আমি একজন সাধারণ driver, point to point driver welfare organisation তরফ থেকে।
সমান করে দিতে হবে।